যে আমরা তারাপীঠে গিয়েছিলাম সেখানকারই ভিডিওটা, এটা এডিটিং করা হয়েছিল না, সেই জন্য এরকমই ছিল। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো দেখো পরের দিন আমরা আবার মন্দিরে গিয়েছিলাম। তো মন্দিরে গিয়ে দেখো কীরকম ভিড় ছিল। তো সেই তুলনায় অন্য দিনের তুলনায় ভিড়টা একটু কমই ছিল। আগের দিন গিয়েছিলাম কিন্তু ঠাকুরের দর্শন পাইনি, তাই পরের দিন আবার গিয়েছিলাম যেন ঠাকুরের একটু দর্শন পাই। তো সেখান থেকে ধরো আমরা যেহেতু তারাপীঠ লোকালটাই ঘুরবো, সেই জন্য কাছে কাছে অনেকগুলো মন্দির ছিল। তো আমার হাজব্যান্ড আর কয়েকজন মিলে বলল যে চলো তাহলে কাছের মন্দিরগুলোই দেখে আসা যাক, কারণ ট্রেন ছিল আবার 3টে থেকে। তো দেখো কাছের মন্দিরগুলো খুব সুন্দর সুন্দর। তো তার মধ্যেই একটাতে আমরা গিয়েছি, এই যে দেখো এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এখানে দেখো মন্দিরটার ছবি এখানে তুলেছি। ভেতরে ঠাকুরের ছবি অ্যালাউ নেই, সেই জন্য ঠাকুরের ছবিগুলো তোলা হচ্ছিল না। দূর থেকে আমি চেষ্টা করছিলাম, কিন্তু ওনারা বকাবকি করছিল যে তুলবেন না প্লিজ। তো যাই হোক, ওখান থেকে ঠাকুরের দর্শন করে তারপর বেরিয়ে আর একটা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো দেখো এখানে আরেকটা মন্দির, এখানেও সেম, এখানে বাইরের ছবি তোলো, কোনো অসুবিধা নেই, ভেতরে ছবি তুলতে দেওয়া হবে না ঠাকুরের। তো ঠিক আছে, আমরাও তুললাম না। তো বাইরেটা এসে দেখলাম পেছনটা খুব সুন্দর লাগছিল। তো দেখো পেছনটা এত সুন্দর লাগছে জগন্নাথ মন্দিরের। তো পেছনটারই ছবি নিলাম এখানে একটু করে, তারপর বেরিয়ে এই দেখো আর একটা মন্দিরে চলে এলাম। এই মন্দিরেও সেম, মানে প্রত্যেকটা মন্দিরে একই নিয়ম যে এখানে ভেতরে কোনো ঠাকুরের ছবি তোলা যাবে না। বাইরে তুমি যত খুশি ছবি নাও, ভিডিও নাও, কোনো প্রবলেম নেই, কিন্তু ভেতরে কোনো ছবি তোলা যাবে না। তো এখানে মন্দিরটারও কাজ হচ্ছিল। আর এখানে দেখো আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। তো তারপরে চলে গেলাম আর একটা তো এটা হচ্ছে নিতাই বাড়ি বলে, এটাও খুব সুন্দর গোটা এরিয়াটা। তো এখানে কোনো ভিডিও তোলার অ্যালাউ ছিল না, তো এখানে ফোনটা জমা দিয়ে আমাদের ভিতরে যেতে হচ্ছিল। তো ওখান থেকে সব দেখে টেখে তারপরে বেরিয়ে এলাম। এবার তোমাদের আশ্চর্য একটা জিনিস দেখাবো। দেখো এখানে হচ্ছে জলের নিচ থেকে অটোমেটিক একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, যেটা কেউ তৈরি করেনি। দেখে অবাক আমি। দেখো মন্দিরের চূড়াটা দেখাই যাচ্ছে। তো যাই হোক, ওখান থেকে দেখে তারপরে বেরিয়ে এলাম। এইবার চলে যাচ্ছি সাধক বামাখ্যাপার বাড়ি। তো অনেকগুলোই বাড়ি ওখানে হয়েছিল, তো তার মধ্যে যেটা একদম অরিজিনাল বাড়ি সেখানে আমরা গিয়ে ছবি টবি তুললাম। এই দেখো ওখানে লেখাই আছে যে শুটিংয়ের জায়গা যেগুলো সেগুলো আলাদা, আর যেটা অরিজিনাল সেখানে এটা পোস্টার দেওয়া ছিল। তো যাই হোক, সেখানে আমরা ছবি টবি তুলে বেরিয়ে এলাম। এবার যাচ্ছি সতীঘাট। তো সেখানে গিয়ে তোমাদের ভিডিওটা পুরো দেখাতে পারলাম না, যেখানে ছবি দেখলাম। ওখান থেকে আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছিলো। টাটা।